আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। Welcome to my viewers. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি হাতে মেখে লেয়ার মুরগির মাংস ভুনা। তার জন্য আমি এক কেজি লেয়ার মুরগির মাংসে এক কাপ পরিমাণ আদা, রসুন, জিরা মশলা, ধনিয়া পেস্ট দিয়ে নেব। এভাবে যদি লেয়ার মুরগির মাংস ভুনা করা যায়, গরুর মাংসকেও কিন্তু হার মানাবে। স্বাদ মতো লবণ দিয়ে নেব। দুই চা চামচ হলুদ গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, তিন থেকে চারটা তেজপাতা, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, দারচিনি এটা দিয়ে দিলাম। এবার আমি সামান্য সরিষার তেল দিয়ে নিলাম। এবার মাংসটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। মাংসটাকে এরকমভাবে মাখাতে হবে যেন মশলাটা প্রত্যেকটা মাংসের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এটা কিন্তু মাংস রান্নার প্রথম ধাপ। দেখুন আমি কিভাবে মাংসটা মাখিয়ে নিচ্ছি। এক কাপ পেঁয়াজ কুচির বেরেস্তা তৈরি করে নিয়েছি। এখন আমি তেলসহ এই বেরেস্তাটা মাংসের উপরে ঢেলে দিলাম। আবারও আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। যেহেতু তেল এবং বেরেস্তা দুটাই গরম, এজন্য আমি চামচের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। দেখে কিন্তু মনে হচ্ছে মাংসটা অর্ধেক রান্না হয়ে গিয়েছে। এভাবে মাংস রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত মজা লাগে। এটাকে আমি এভাবে ত্রিশ মিনিট রেখে দেব। ফিরে আসবো তিরিশ মিনিট পর, ততক্ষণ সঙ্গে থাকুন। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। এবার আমি কড়াইয়ে খুব সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে নিয়েছি। ম্যারিনেট করা মাংসটাকে কড়াইয়ের মধ্যে খুব সাবধানে ঢেলে দেব। আমি কিন্তু এখানে আর কোনো এক্সট্রা মশলা ব্যবহার করব না। যতটুকু মশলা দিয়েছি ওটাই এই মাংসের জন্য পারফেক্ট। এখন আমি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমার রান্নার ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। যারা আমার ভিডিওতে এখনও লাইক দেননি তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেন।
মাংসটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো কষিয়ে নেব। মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নেব। যে মিক্সিং বোলটায় আমি মাংস ম্যারিনেট করেছিলাম ওটাতেই পানি নিয়ে মাংসে দিয়ে দিলাম। এখন আমি মাংসটাকে মিডিয়াম টু লো হিটে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো জাল করে নেব। ততক্ষণ সঙ্গে থাকুন। কোরবানি ঈদ স্পেশাল এভাবে মুরগির মাংস রান্না করে খেয়ে দেখুন কতটা টেস্টি ও মজাদার হয়। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। দেখুন মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এবং মাংস রান্না হয়ে এসছে। এখন আমি এক চা চামচ চাট মশলা দিয়ে নিচ্ছি। এই চাট মশলা দেওয়ার কারণে মাংস থেকে কিন্তু খুব দারুণ একটা ফ্লেভার আসে, তাছাড়া খেতেও অনেক সুস্বাদু লাগে। এখন আমি চুলা থেকে কড়াইটা নামিয়ে নেব। চুলা থেকে কড়াইটা নামিয়ে নিয়েছি। কতটা দারুণ হয়েছে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু তার থেকেও দ্বিগুণ মজা। এখন আমি সার্ভিং ডিশে পরিবেশন করে নেব। দেখুন কালারটা কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে। আপনারা অবশ্যই দেখেই বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে এভাবে হাতে মেখে মুরগির মাংস ভুনা করলে। হাতে মাখা মুরগির মাংস ভুনা খেতে যেমন সুস্বাদু, ঠিক রান্নার প্রসেসিংও কিন্তু খুবই সহজ। আপনারা অবশ্যই একদিন হলেও ট্রাই করুন। সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।